এই পুলিশ নিয়ে আমার চুলকানি বলি আর গবেষণা বলি, একেবারে শেষই হচ্ছে না। আচ্ছা, এই যে আমাকে যে ধরলো, আমাকে তো পুলিশটা নিজে চেনে না, এটা তো কনফার্ম, কারণ ও আসছে চাকরিতে, আমাকে কীভাবে চিনবে? আর আমিও তো চিনি না, আর ওর স্যারও আমাকে চেনে না। এখন তোরা চাকরি করিস ভালো কথা, তুই কার আন্ডারে চাকরি করিস আর কার সামনে যায় হচ্ছে কার পরিচয় জানতে চাস? এর তো একটা মানে ইয়ে থাকার দরকার, মানে ধারাবাহিকতা থাকার দরকার। যেমন আমরা হচ্ছে চেয়ারগুলো বিক্রি করি, আমরা হচ্ছে জিনিসগুলো কিনে নিয়ে তারপর সেগুলো টাকার বিনিময়ে বিক্রি করি, বা তাদের কাছে টাকা নেই। আর তোরা কিভাবে কি করিস? আমি এই দেশের মানুষ, আমি এখানে দিয়ে যাচ্ছি, যদি হচ্ছে আমি তোর স্যাররে চিনতাম অথবা তোর স্যার আমারে চিনতো অথবা তুই আমারে চিনতি, তাহলে হচ্ছে আমার সামনে এসে জিগাইতি আমি কে বা কি, তাহলে না মানা যাইত। কিন্তু কেউ কাউরে চেনে না, হুদাই হুদাই হচ্ছে সামনে আসি আমার পরিচয় দেওয়া লাগবে, এটা কেমন কথা?